ফিলিস্তিনদের সঙ্গে সংহতি প্রকাশ করতে আজ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে পালিত হবে মার্চ ফর গাজা কর্মসূচি। বিকাল তিনটায় এই গণজমায়েত শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকে সেখানে লাখো মানুষের ঢল দেখা যাচ্ছে। দলে দলে উদ্যানে আসছে মানুষ। এদিকে জামায়াত ঘিরে উদ্যানের আশেপাশে পতাকা, মাথার ব্যাচ ও টি শার্ট বিক্রির ধুম পড়েছে। অনেকে আগ্রহ নিয়ে সেসব কিনছেন আগত অনেকেই। সকাল সাড়ে দশটার মধ্যে সারা দেশে থেকে কয়েক হাজার লোক উপস্থিত হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে। মানুষের ঢলে সমাবেশ স্থলে অর্ধেকের বেশি জায়গা ভরে গেছে। সবার হাতে বাংলাদেশ ও ফিলিস্তিন পতাকা এবং বিভিন্ন স্লোগান সংবলিত প্লাকার্ড দেখা গেছে। গাজায় চলমান বর্বরোচিত ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত গঠন এবং মানবিক সহানুভূতি জাগ্রত করতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্যতিক্রমধর্মী গণজমায়েত। বেলা তিনটা থেকে মাগরিব পূর্ব পর্যন্ত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে এই মার্চ ফর গাজা কর্মসূচি। কর্মসূচি ঘিরে চাহিদা বেড়েছে পতাকার। ফিলিস্তিনের প্রতিটি পতাকা আকার ভেদ বিক্রি হচ্ছে একশো বিশ থেকে তিনশো টাকায়। মাথার ব্যাচ বিক্রি হচ্ছে দশ থেকে বিশ টাকায়, আর টি শার্ট বিক্রি হচ্ছে একশো টাকায়। মার্চ ফর গাজা কর্মসূচিতে আসা নীরব আহমেদ বলেন, ফিলিস্তিনদের সঙ্গে সংহতি প্রকাশ করতে পতাকা কিনলাম। ছোট বড় বিভিন্ন সাইজের পতাকা রয়েছে, আমি বড়টাই কিনেছি। টি শার্ট ও মাথার ব্যাচ পরা শফিক বলেন, যেহেতু ফিলিস্তিনের জন্য আয়োজিত সমাবেশ অংশ নিচ্ছি, তাই তার অংশ হতে টি শার্ট ব্যাচ কেনা। যেন মনে হয় আমি নিজে তো ফিলিস্তিনেরই একজন। আজকের কর্মসূচির লক্ষ্য গাজার নিরস্ত্র জনগণের প্রতি সংহতি প্রকাশ, বিশ্ব জনমত গঠন এবং মানবিক মূল্যবোধের পক্ষে সোচ্চার হওয়া। বেলা তিনটা থেকে মাগরিব পূর্ব পর্যন্ত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে এই মার্চ ফর গাজা কর্মসূচি। আয়োজকরা জানিয়েছেন, এতে বিভিন্ন ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়াঙ্গনে বিভিন্ন ব্যক্তিবর্গ একান্ততা প্রকাশ করেছেন। এতে বিভিন্ন ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া অঙ্গনে বিশিষ্ট ব্যক্তিবর্গ একান্ততা প্রকাশ করেছেন।